মুহতারাম মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, দিনদার মুত্তাকি পরহেজগার মুসলমান ভাইরা, গত জুমায় আমাদের আলোচনা চলতেছিল যে হালাল খাবার খাইলে কি লাভ আর হারাম খাবার খাইলে কি ক্ষতি। যদি কোনো ব্যক্তি হালাল উপার্জন করে, হালাল খাবার খায়, তাহলে তার তিনটা লাভ। একটা লাভ হলো হালাল খাবারের দ্বারা দিলের মধ্যে নূর পয়দা হয়, নূরুন ফিল কলবি, দিলের মধ্যে নূর পয়দা হয়, অন্তর আলোকিত হয় হালাল খাবার খাইলে। দুই নম্বর হলো তৌফিক তাআত, আল্লাহ তাআলা ইবাদত করার তৌফিক দিয়ে দেন, সুযোগ করে দেন। ইবাদত বন্দেগী করাটাকে আল্লাহ তাআলা সহজ করে দেন, আল্লাহ সুযোগ করে দেন। তিন নম্বর ফায়দা হলো, লাভ হলো ইজতিনাবি মাআসির তৌফিক দিয়ে দেন, গুনাহ থেকে বাঁচার তৌফিক দিয়ে দেন, সুযোগ দিয়ে দেন আল্লাহ তাআলা। যে ব্যক্তি হালাল খাবার খায়, আল্লাহ তাআলা তাকে পাপাচার থেকে বাঁচার সুযোগ করে দেন। আর যদি কোনো ব্যক্তি হারাম খাবার খায়, তাহলে এই তিন জিনিসের বিপরীত হয়। হালাল খাবার যদি খায় তাহলে দিলের মধ্যে নূর পয়দা হয়, আর যদি হারাম খাবার খায় তাহলে দিলের মধ্যে অন্ধকার পয়দা হয়, দিল অন্ধকার হয়ে যায়। এই দিলের মধ্যে ভালো কোনো জিনিস বুঝে আসে না, ভালো কোনো জিনিস এই দিলের মধ্যে প্রবেশ করে না।
আর দুই নম্বর ক্ষতি হল হারাম খাবার খাওয়ার কারণে আল্লাহ তাআলা ইবাদতের তৌফিক ছিনিয়ে আনেন। সে অন্য অন্য ইবাদত করতে পারে না, ইবাদত করার সুযোগ তার হয় না এই হারাম খাবার খাওয়ার কারণে। তিন নম্বর হল গুনাহ থেকে বাঁচার তো তৌফিক হয় না, বরঞ্চ এই হারাম খাবার খাওয়ার কারণে আল্লাহ তাআলা তার জন্য গুনাহের রাস্তা সহজ করে দেয়। সে গুনার মধ্যে লিপ্ত হয়ে যায় সহজে, গুনাহ থেকে সে বিরত থাকতে পারে না হারাম খাবার খাওয়ার কারণে। আজকে আমি আপনাদের সামনে দুইটা উদাহরণ পেশ করব, দুইটা ঘটনা পেশ করব। একটা ঘটনা হলো হালাল খাবার খাইলে কে যে লাভ হয়, আরেকটা ঘটনা হলো হারাম খাবার খাইলে, হালাল খাবার খাইলে যে লাভ আর হারাম খাবার খাইলে যে ক্ষতি, এই ব্যাপারে দুইটি ঘটনা বর্ণনা করব। কেননা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেই বলে দিয়েছেন, ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে নবী, আপনি মানুষদের সামনে সত্য ঘটনা বর্ণনা করেন, যাতে করে এই সমস্ত ঘটনা দ্বারা মানুষ উপকৃত হতে পারে, মানুষ ভালো মন্দ বুঝতে পারে, বুঝে ভালোটাকে গ্রহণ করতে পারে আর মন্দটাকে ছেড়ে দিতে পারে। এই জন্য ঘটনা বর্ণনা করতে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। হালাল খাবার খাইলে দিলের মধ্যে নূর পয়দা হয়, বরকত আসে। হালাল খাবারের মধ্যে নূর আর বরকত আছে। এ ব্যাপারে কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি খুতবাতে হাকিমুল ইসলাম এক কিতাব লিখেছেন। সেই কিতাবের মধ্যে উনি উল্লেখ করেছেন যে একবার ইমামে শাফি রহমতুল্লাহ আলাই উনি মিশরে থাকতেন। তো ওনার ছাত্র সমতুল্য ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই উনি থাকতেন বাগদাদে। তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ইমাম আহমদ ইবনে হাম্বলকে মাদউ করেছেন, দাওয়াত দিয়েছেন যে অনেক দিন হলো তোমার সাথে দেখা সাক্ষাৎ নাই, যদি সময় সুযোগ হয় তাহলে তুমি একটু মিশরে আসো, তোমাকে দাওয়াত দিলাম, তোমার সাথে সাক্ষাৎ হবে, দেখা সাক্ষাৎ হবে। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই উনি চিঠি লিখে জানালেন যে অমুক তারিখে আমি আপনার কাছে আসব। এদিকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ওনার আগমনকে উপলক্ষ করে সর্বশ্রেণীর মানুষকে দাওয়াত দেওয়া শুরু করলেন। বাদশা থেকে নিয়ে উজির উজারা আমির মন্ত্রী থেকে নিয়ে বড় বড় শিক্ষিত, বড় বড় ওলামা, বড় ব্যক্তিবর্গ, এদেরকে দাওয়াত দিলেন যে অমুক তারিখে ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই আসতেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই কত বড় মানুষ জানেন? দশ লক্ষ হাদিস, আমাদের যেরকম আলহামদু সূরা মুখস্থ, ওনার দশ লক্ষ হাদিস এরকমভাবে মুখস্থ ছিল। বড় ফকি ছিলেন, মুজতাহিদ ছিলেন, মুফতি ছিলেন, অনেক বড় যোগ্য ব্যক্তি, রাসুল আতকিয়া, সমস্ত মুত্তাকি পরহেজগারদের নেতা ছিলেন। বাহিরের আলেম, ভিতরের আলেম, জাহিরি বাতিনি সব আলেমের দ্বারা উনি গুণান্বিত ছিলেন। তো উনি আসতেছেন, তো বাহিরে যেরকম দাওয়াত দিয়েছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ওনার ছেলে মেয়েদেরকেও বলছেন যে অমুক দিন এক বড় আলেম আসতেছে, বড় দিনদার আল্লাহওয়ালা বুজুর্গ আসতেছে, তোমরাও আমার বাসায় অবস্থান করবে, তার সেবা যত্ন করবে, খেদমত করবে, তো আল্লাহ তাআলা তোমাদের ভবিষ্যৎ ভালো করবে। এক কথায় ওনার সম্পর্কে অনেক প্রচার করেছে। এরপরে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই আসছেন, বড় ইস্তেকবাল হয়েছে, একেবারে তিন চার কিলোমিটার পর্যন্ত দুই পার্শ্বে রাস্তায় মানুষ দাঁড়িয়ে ফুলের পাপড়ি ছিটিয়ে তাকে এরকমভাবে অভ্যর্থনা দিয়েছেন। এরপরে যখন দস্তরখানে খাবার খেতে বসছেন, তো রাষ্ট্রের বড় বড় আলেম ওলামা, শিক্ষিত, সরকারি বেসরকারি বড় বড় মানুষ, ওনারাও দস্তরখানে খাবার খেতে বসছেন।
কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনি এমনভাবে খাবার খাইতেছিলেন, বড় বড় লোকমা দিতেছিলেন আর ঘন ঘন লোকমা দিতেছিলেন, খাইতেছিলেন, কেমন যেন একজন মূর্খ মানুষ খায় এরকম খাইতেছিলেন। একজন লোভী মানুষ, ক্ষুধার্ত মানুষ, সে যেভাবে খাইতেছিলেন উনি ওইভাবে খাইতেছিলেন। তো এটা অন্যরা দেখার পরে সকলের কাছে খারাপ লাগছে, এত বড় একজন আলেম, এত বড় শিক্ষিত জ্ঞানী গুণী মানুষ, ওনার খাবারের এই পদ্ধতি, বড় বড় লুকমা দিয়ে মুখ ভরে ভরে খাইতেছেন, কেমন যেন লোভী মানুষ খাইতেছেন। তো সকলের মধ্যে এই প্রশ্নটা ছিল। এক পর্যায়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইকে অভিযোগের সুরে ওনারা বলছেন, আপনারা বললেন অনেক বড় শিক্ষিত, অনেক বড় মুত্তাকি পরহেজগার আলেমে দিন, কিন্তু উনি যেভাবে খাবার খাইল এটা তো ওনার শানে, ওনার ব্যাপারে মানায় না, এটা তো মূর্খ লোভী মানুষের মতো খাবার খাইছে, একজন শিক্ষিত মানুষ তো এভাবে খায় না। তো ইমাম শাফি কোনো উত্তর দিতে পারলেন না, ওনার কাছে বিষয়টা খারাপ লাগছে। তো যাই হোক, কিছু বলেন নাই। রাতের বেলায় ওনার বাড়িতে একটা রুমে থাকতে দিয়েছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইয়ের ছেলেমেয়েরা বড় বুজুর্গ, এই জন্য খানাপিনা খাওয়ানোর পরে ওই লোটা ভরে পানি রাখছেন যে আল্লাহওয়ালা মানুষ, উনি তো অবশ্যই তাহাজ্জুদ পড়বেন, পানির প্রয়োজন হবে। তো লোটা ভরে খাটের নিচে পানি রেখে দিয়েছেন। তো সকালবেলা যখন ফজরের নামাজ পড়তে মসজিদে চলে গেছে, তো ওই বিছানা ইত্যাদি ঠিক করার জন্য বাসাবাড়ির ছেলে মেয়েরা ভিতরে গিয়ে দেখে যে যেভাবে পানি রাখা ছিল ওইভাবেই পানি আছে, উনি আর ওযু করেন নাই। তো ওনারা ধারণা করলো যে উনি তাহাজ্জুদ পড়েন নাই, পড়লে তো ঘুমের পরে তো ওযু করতেন, যেভাবে লোটায় পানি ছিল এভাবেই তো রয়ে গেছে। তো ছেলে মেয়েদের অন্তরেও একটু কষ্ট লাগছে যে আমার বাবা বলল যে বড় আলেম মুত্তাকি পরহেজগার, তো কেমন বড় আলেম মুত্তাকি পরহেজগার আল্লাহর ওলি হইল, তাহাজ্জুদই পড়লো না, সে আবার ওলি কিভাবে হলো? তো বাড়িতে আসার পরে ছেলে মেয়েরা বাবাকে বললেন যে এই ব্যাপার। এরপরে আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির আর সহ্য হলো না, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসাই করে বসলেন, আরে তুমি তো অনেক মুত্তাকি পরহেজগার ছিলে, অনেক দিনদার ছিলে, তো এখন তো দেখতেছি তোমার মধ্যে পরিবর্তন চলে আসছে, তো কবে থেকে এই পরিবর্তন আসলো তোমার মধ্যে? তুমি তো অনেক ভালো ছিলে, কিন্তু এখন দেখতেছি অনেক পরিবর্তন চলে আসছে।
তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন যে হযরত, কি পরিবর্তন আসছে আমার মধ্যে, কি ঘাটতি কি কমতি দেখলেন আমার মধ্যে? তো বলে যে তুমি যখন খাবার খাইতেছিলে তো যেভাবে বড় বড় লোকমা দিয়ে খাবার খাইতেছিলে, এটা আমার কাছেও খারাপ লাগছে, অন্যরা যারা দেখছে তাদের কাছেও খারাপ লাগছে, তারা আমার কাছে অভিযোগও করেছে। তো আসলে হযরত, এটার মূল কাহিনী হলো, আমি যখন দস্তরখানে খাবার খেতে বসছি, এটা তো খাবার তো আপনার উপার্জনের খাবার, এটা আপনার উপার্জন এত শতভাগ হালাল খাবার ছিল যে এই হালাল খাবার যে আপনি প্রস্তুত করছেন, আমি দেখতে পাইতেছি এই দস্তরখানের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে বৃষ্টির মতো বরকত এবং নূর বর্ষিত হইতেছিল। কারণ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তারা এমন ব্যক্তি ছিলেন, তাদের দিলের চক্ষু খোলা ছিল। তো দিলের চক্ষু যাদের খোলা থাকে তারা শুধু জমিন দেখে না, আরশ পর্যন্ত দেখতে পায়। এই জন্য বলে যে আপনার দস্তরখানে যখন খাবার আসছে, আমি দেখতেছিলাম বৃষ্টির মতো নূর এই খাবারের মধ্যে নাজিল হইতেছিল আর বরকত নাজিল হইতেছিল। তো এই জন্য আমি চাইছি যে এই বরকতপূর্ণ, এই নূরপূর্ণ খাবারটা যত বেশি খাওয়া যায়, এই জন্য আমি বেশি বেশি করে এই খাবারটা আমার ভিতরে ঢুকানোর চেষ্টা করছি। লোভী মানুষ খানার প্রতি, খাবারের প্রতি আকর্ষণ, লোভ লালসা করে খায় নাই, বরঞ্চ এখানে আল্লাহ পাকের পক্ষ থেকে বরকত আছে আর নূর আছে। আর এই বরকতি খাবার, নূরওয়ালা খাবার খাইলে দিলের ভিতরে নূর পয়দা হয়। এই জন্য উপকারের জন্য আমি এইভাবে খাবারটা খেয়েছি। এরপরে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বুঝলাম, এটা তো গেল, তো তাহাজ্জুদ কেন পড়ো নাই? বাচ্চারা তো লোটায় পানি দিয়েছিল। তো বলে যে হযরত ওই কাহিনীও শুনেন, আপনার হালাল খাবার খাওয়ার কারণে, এই বরকতি খাবার, নুরানি খাবার খাওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে দুইটা তৌফিক দিয়েছেন। একটা হলো ইলমি তৌফিক, আর একটা হলো আমলি তৌফিক। আমল করার সুযোগ করেছেন আর এলেম যোগ্যতা অর্জন করার একটা সুযোগ দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে এলমি বরকত দিয়েছেন আর আমলি বরকত দিয়েছেন। বরকতি খানা খাওয়ার পরে আমলি বরকত আর এলমি বরকত দিয়েছেন। এলমি বরকত কি? তো আজকে রাত্রে আমি ঘুমাই নাই, সারা রাত্র খাটের মধ্যে শুয়ে শুয়ে কোরআনুল করিমের একটি আয়াত থেকে আমি একশত মাসআলা বের করেছি।
এটা হলো ইলমি বরকত, এলেমের বরকত। অন্য কোনো সময় আমি কোরআনের আয়াত থেকে এতগুলো মাসআলা বের করতে পারি নাই। আজকে আপনার বরকতি খাবার খেয়ে, হালাল খাবার খেয়ে, নুরানি খাবার খেয়ে আমি এক আয়াত থেকে একশত মাসআলা আমি বের করেছি। আর আমলে কি বরকত? তো আজকে তো এশারের অজু দিয়া ফজরের নামাজ পড়েছি, আমি ঘুমায়ও নাই, এবাদত বন্দিগি করছি, তাহাজ্জুদ পড়ছি, অজু করার প্রয়োজন হয় নাই। এই জন্য আপনার বাচ্চারা যেভাবে পানি দিয়েছিল পানি ওইভাবেই রয়ে গেছে। কেন? অজুর প্রয়োজন হলে না অজু করতাম, আমি তো ঘুমাই নাই, আমার অজু তো ভাঙ্গার প্রশ্নই আসে না। তো এইভাবে করে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন। তো এই ঘটনার দ্বারা কি বোঝা যায়? যে হালাল খাবারের মধ্যে নূর আছে, হালাল খাবারের মধ্যে বরকত আছে। হালাল খাবার খাওয়ার কারণে আল্লাহ তাআলা ইলমি তৌফিক দিয়া দেন, ইলমি বরকত দিয়া দেন, আর আমলের তৌফিক দিয়া দেন, আমলেরও বরকত দিয়া দেন। এক কথায় হালাল খাবারের মধ্যে যে নূর আর বরকত আর এবাদতের যোগ্যতা, গুনাহ থেকে বাঁচার সুযোগ, তৌফিক সব কিছু রয়েছে হালাল খাবারের মধ্যে। এই জন্যই আমাদের সকলকে চেষ্টা করতে হবে যে আমরা যেন হালাল খাবার খাই। আমাদের উপার্জনের মধ্যে কোনো ধরনের হারাম যেন চলে না আসে, এমনকি সন্দেহযুক্ত জিনিস থেকেও বাঁচতে হবে। সন্দেহযুক্ত জিনিস থেকে, এটা কি হালাল না হারাম সন্দেহ লাগছে, এটার থেকেও বিরত থাকতে হবে। সন্দেহযুক্ত জিনিস থেকে যদি আমরা বিরত থাকি তাহলে হারাম থেকে বাঁচা সহজ হয়ে যাবে। আর আজকে সন্দেহযুক্ত জিনিসের মধ্যে লিপ্ত হলাম, খেয়ে ফেললাম, এরকম সন্দেহযুক্ত জিনিস খেতে খেতে একটা সময় হারামের মধ্যেও লিপ্ত হয়ে যাব, হালাম হালা হারাম খাবারও আমরা খেয়ে ফেলব। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল খাবার তৌফিক দান করে।